ব্যালন ডি'অর শেষ হতেই না হতে শুরু হয়ে গেল ফুটবল দুনিয়ার আরেক মর্যাদাপূর্ণ পুরস্কারের উত্তেজনা, FIFA the best two thousand twenty five. প্রতি বছরের মতো এবারও এই আসরে মৌসুমের সেরা পারফর্মারদের সম্মান জানানো হবে। আর এরই মধ্যে ঘোষণা করা হয়েছে বছরের সেরা খেলোয়াড়ের মনোনয়ন তালিকা। দুই হাজার পঁচিশ সংস্করণের জন্য মনোনীতদের মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়ছে পিএসজি। এ ক্লাবের চারজন তারকা জায়গা পেয়েছেন এই তালিকায়। সর্বশেষ ব্যালন ডি'অর বিজয়ী উসমান দেমবেলে এবার ফিফা the best জয়ের দৌড়েও রয়েছে। সে সাথে রয়েছে আশরাফ হাকিমি, যিনি পুরো মৌসুমে ডান প্রান্তে দুর্দান্ত ছিলেন, এবং নুনো মেন্ডেস। চতুর্থ পিএসজি তারকা বিতিনহাও জায়গা করে নিয়েছেন এই তালিকায়। বার্সেলোনা থেকেও এসেছে কয়েকটি পরিচিত নাম। ব্যালন ডি'অরের রানার আপ লামিনে ইয়ামাল রয়েছেন ফিফা the best মনোনয়নে। তার সঙ্গে ক্লাব ও জাতীয় দলের সতীর্থ পেদ্রি, যিনি পুরো মৌসুমে মধ্যমাঠের প্রাণ ছিলেন, তাকেও দেখা যাচ্ছে প্রতিদ্বন্দ্বীদের মধ্যে। বার্সার আরেক গুরুত্বপূর্ণ খেলোয়াড় রাফিনহাও মনোনীত হয়েছে। এদিকে রিয়াল মাদ্রিদের হয়ে রয়েছেন কিলিয়ান এমবাপ্পে, যিনি গোল আর অ্যাসিস্টে এখনও অপ্রতিরোধ্য। বায়ার্ন মিউনিখের হ্যারি কেইনও স্থান পেয়েছেন মনোনয়নের এই তালিকায়। সে সাথে রয়েছেন চেলসির তরুণ তারকা কোল পামার ও লিভারপুলের মিশরীয় জাদুকর মোহাম্মদ সালাহ। এখন দেখার বিষয়, এই তারকায় ভরপুর মনোনয়ন তালিকা থেকে ফিফা the best দুই হাজার পঁচিশের মুকুট উঠছে কার মাথায়? এই প্রশ্নের উত্তর পেতে হলে অপেক্ষা করতে হবে চূড়ান্ত ফলাফল পর্যন্ত।